আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব। এখন সকালে সকালে চলে আসলাম। এটা কি বলেন তো? এইটা কাঁঠালের বিচি। কালকে আবার আপনাদের ভাইয়া আরেকটা কাঁঠাল নিয়ে আসছে, ওটা আর ভিডিও করা হয় নাই। এই যে রাতে খেয়েছে, আরও আছে অনেক। তারপরে এটা আমি রেখেছি এইভাবে যে খাবে। কোষগুলো একদম ছোট ছোট হয়েছে। তারপরে বাকিগুলো আমি এক বক্স ডিপে রেখে দিছি, কারণ অতগুলা খাওয়া সম্ভব না, পরে খাবো ওগুলা। তো কালকে যখন কাজ থেকে আসি, আমার এক ফ্রেন্ড আমার সাথে জব করে, উনি ওনার গার্ডেনের এই যে কি সুন্দর সুন্দর টমেটো, কালার কি নাইস, এগুলো আমাকে দিয়েছে। তারপরে দিয়েছে এই যে শাক, ওনার গার্ডেনের লাউ শাক। এখন আমি কি করব, লাউ শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর টমেটোগুলা রান্না করব না, এগুলাকে সালাদ বানাবো। এখন আমি তাড়াতাড়ি রান্নাটা বসাই দিচ্ছি, কারণ আমার হাতে সময় কম। এখানে তো শাকটা রান্না করব। এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, এখানে এই যে বড় বড় চিংড়ি মাছ, এখানে আলু। এটা কোন আলু? ঠিক ধরেছেন, এটা অর্গানিক আলু, যে আমাদের গেস্ট আসছে না, ওনাদের গার্ডেনের আলু। তো এটা দিয়ে আজকে রান্না করব। এই আলুটা যখন আমি কেটেছি কি যে ঘ্রাণ। এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো এখন আমি শাকটা বসাই দিব। আগে শাকটা বসাই দিই। আমি চিকেন ভিজাইতে ভুলে গেছিলাম যে চিকেন রান্না করতে হবে। ও তো আবার চিকেন ছাড়া খায় না। এখন কি করব, শাক টাক তো কিছুই খাবে না। আগে আমার গলা শুকিয়ে গেছে, আমি আগে আমার চিয়া সিডটা খেয়ে নেই। আগে চিয়া সিডটা খাবো, তারপরে তরকারিটা বসিয়ে দিব। ভাত বসাই দিচ্ছি, এখন খেয়ে নেই এটা।
এই যে হয়ে গেল আমার অর্গানিক, এইগুলা যে তরকারি সব অর্গানিক, আলু অর্গানিক, শাক অর্গানিক, চিংড়ি মাছ না। তা এই যে আমাদের আমার হয়ে গেল এই তরকারিটা, এত মজা, আমি একটু সেকে দেখেছি, অনেক মজা হয়েছে এই শাকটা। তো আমার এই শাক রান্না করা শেষ, আজকে একদম সিম্পল রান্না। তারপরে এখানে ভাত, তারপরে এখানে মাংস আছে, এই যে গরুর মাংস। তারপরে আরেকটা জিনিস দেখাচ্ছি, আপনাদের ভাইয়া কাঁঠালও এনেছে একটা, আর এই দেখেন একটা তরমুজও নিয়ে আসছে। তো তরমুজটা দুপুরে কেটে দিব। এখন আমি এক দুইটা ডিম সিদ্ধ দিব, একটা আমার একটা মেয়ের। এখন ডিম সিদ্ধ দিয়ে দেই দুইটা, That's it. এখন ডিমটা হইতে থাকুক আর আমি অন্যান্য সব কাজ সেরে নিচ্ছি। কতগুলা এই যে মাংস কেউ দি খায়ও নাই মনে হয়, একটু রইছে মাংসটা, তো আচার আচার গ্রান। এই যে শাকগুলারে কিভাবে খাইছে মাঝখান মাঝখান থেকে। শাকটা আজকে এত মজা, এত মজা হয়েছে, টাটকা শাক না, রস তো ফ্রিজে রাখতে হবে, নাহলে নষ্ট হয়ে যায়। এটা গার্ডেনে পানি দিতে গেছি, তিনটা মরিচ এই যে গাছের, অনেক মোটা মোটা বড় বড় ঝাল হবে। এটাগুলোর এখন কেটে ফেলবো। চারটা আমরা দিছে ছেলের বন্ধু দেশে গেছিল, কিরকম হয়ে গেছে যেন। আচ্ছা, তো এখন মেয়ের জন্য ডিম সিদ্ধ দিছি, এই যে সকালে ডিমটাও খায় নাই। যে আমি অনেকগুলা স্ট্রবেরি নিয়ে আসছি, অনেকগুলা, চারটা, কারণ মেয়ের পছন্দ, সেই জন্য এগুলা দেখি ঢেলে নেই। তারপরে ভাজি করার জন্য নিয়ে আসছে মিষ্টি কুমড়া দুইটা, দুই বলছে বেশি আনতে না, এটা আমাদের দেশের ওই যে কাঁচাটা, এটা ভাজি করলে অনেক মজা, এটা ভাজি করব। দেখি স্ট্রবেরিগুলো ঢেলে নেই, ধুইতে হবে।
কাঁঠালে বিচিগুলা ছোলার দরকার, ওটা টাইম পাইতেছি না, সবগুলা কেটে নিব। স্ট্রবেরি থাকে না, নষ্ট হয়ে যায়, সাথে সাথে খেতে হয়। মেয়ে যেহেতু পছন্দ করে টেস্ট করতে গেলাম, টেস্ট কর ইয়ে এগুলা টেস্ট কর টেস্ট কর ইয়ে এই যে অনেকগুলা দেখছেন, অনেকগুলো। এখন আমি এগুলা ধুয়ে নেই, ধোয়ার পরে কেটে নিব সব। আমড়াগুলারও কেটে নেব। রাতে আর খাবার খাবো না, এরে বলছিলাম কিছু ইয়ে নিয়ে আসো, বাইরের থেকে কিছু খাবার নিয়ে আসো। দুপুরে ভাত খেয়েছি, এখন আর ভাত খেতে ভালো লাগে না। স্ট্রবেরি এমন একটা জিনিস, নরম, এগুলা রাখাও যায় না, রেখে যে খাবেন সেটাও না, একবারে খেয়ে ফেলি বসে। ও একসাথে এক কেজি খেতে পারে আমার মেয়ে, এত পছন্দ ওর। হাত জ্বলে, মরিচটা কেটে আনছি না, ছিঁড়ে আনছি যে হাত কি জ্বলে, তাতে বোঝা যায় মরিচটা মনে হয় অনেক ঝাল হবে। বাবা, কতগুলা কাটতে তো সময় লাগবে, ছোট বড় মিলাইয়া সব। আসলে এবার আমরা ইয়ার গার্ডেনে গেলাম না, স্ট্রবেরির গার্ডেনে গেলাম না। আমরা গত বছরে গেছিলাম স্ট্রবেরির গার্ডেনে, এবার আর যাওয়া হইল না। পানি পড়ছে এখানে, এখন আমি কাটবো, এক এক করে কেটে নেই। আরেকটা কোন দিকে গেল দেখি, সবাই মিলে খেয়ে ফেলবো।
ছোট্ট ছুরি দিয়ে কাটতে সুবিধা, কারণ ছোট জিনিস না, এটা দিয়ে কাটতে সুবিধা হবে। আমি এগুলো পুরা কেটে নেই, তরকারিটা গরম করে নেই, কারণ ঠান্ডা ইয়া গরম পড়ছে না, নষ্ট হয়ে যাবে। দেখি এ আমড়াগুলা ঠিক আছে কিনা। এই যে সবগুলা স্ট্রবেরি কেটে নিছি, মাশাল্লাহ কতগুলা হয়েছে।
Nice.
এখন তুমি মন ভরে খাও রিদা।
Yeah.
আমড়াগুলা তো কালকে কে কাটবো, আমড়াগুলা এরা ফ্রিজে রাখছিল মনে হয় না, কিরকম সিদ্ধ সিদ্ধ লাগে, ডিপে ছিল আমড়াগুলা।
কি? No clue.
দেখি, হুম হুম প্রচুর টক,
কি?
আমি আবার টক খেতে পারি না। দেখি এটা কালকে কেটে নিব। দেখি দেখি রিদা,
ও, ফেস মাস্ক দিবে কখন?
এই যে দিব একটু পরে। অনেকদিন হয়েছে মুখের যত্ন নেওয়া হয় না,
না, এই ফেস মাস্ক তো অনেক ভালো।
দেখি আজকে একটু দিব। তোমার জন্য যে ডিম সিদ্ধ করে রাখছিলাম, কেন খাওনি?
আমি সকালে উঠছি বারোটায়, তখন আমি রেডি হইতেছি।
তারপর বার্গারটা খাইছো?
না, বাঘের কথা আর বলিও না, বমি লাগে।
ও খেয়ে আসছে তো। আবার কালকে আবার যখন,
কালকে দেখি, কালকে যদি না বের হই,
হুম
না তোমাকে তো আমার বলতে হবে, ওকে। কালকে যদি না বের হই, নাহলে বার্গারটা খাবো, নাহলে এসে খাবো, সমস্যা নেই।
হ্যাঁ ওকে। দেখি তরকারিটা গরম করে রেখে দেই। তোমার বাবা দুপুরে ধ্রুব খেয়েছিল দুপুরে।
হ্যাঁ, ভাত খাইছি অল্প একটু।
এই মাংসটা ফ্রিজে একটু ঢুকে রাখো তো। তোমরা যখন খাবার খাও তখন ফ্রিজে রাখার চেষ্টা করিও।
এতগুলি স্ট্রবেরি আনছো, ওই স্যান্ডউইচটা একটু বানানো যাবে।
আজকে তো বানান যাইতো।
হুম
আর এবার একটু আমরা স্ট্রবেরির গার্ডেনে গেলাম না,
হুম
ওগুলো অনেক টেস্ট, মিষ্টি কি তাজা তাজা।
হুম।
আসলে এবার যাওয়া হয় নাই। এটা হইতে থাকুক, ভাতগুলো আবার নষ্ট হয়ে যায়নি, ভাতগুলো ঢুকাই রাখতে হবে, কারণ বারবার ভাত তরকারি নষ্ট হয় খালি। ভাতগুলো ঢুকাই রাখতে হবে।
আম্মু, um স্ট্রবেরি পাস করো তো।
হুম দাঁড়াও, জিনিসপত্র এমনভাবে রাখা হয় মাশাআল্লাহ, একটা বের করতে গেলে দশটা পড়ে। আজকে সারাদিন কি কি করলাম সব কিছু দেখতে পেয়েছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব সময়ের মতো বলবো, যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।